হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে তোমাদের ক্লাস সেভেনের বাংলা কার দৌড় কদ্দূর শিবতোষ মুখোপাধ্যায়ের লেখা, এটা আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। আজকে আমি এর বিষয়বস্তুটা বলে আমি তোমাদের অনুশীলনীর যে প্রশ্ন উত্তর আছে সেগুলো আলোচনা করব। এগুলো আমি এটা আমি পুরোটা পড়ছি না, লাইন ওয়াইজ লাইন, আমি জাস্ট বিষয়বস্তুটা তোমাদের সাথে আলোচনা করে আমি সরাসরি এইগুলো যে অনুশীলনীর প্রশ্ন উত্তর আছে এগুলো আমি আলোচনা করব। দেখো, শিবতোষ মুখোপাধ্যায় কার দৌড় কদ্দূরে মানুষ থেকে শুরু করে অ্যামিবা, চিতা, হাতি ইত্যাদি সকল প্রাণীর দৌড় সম্পর্কে বর্ণনা দিয়েছেন। এমনকি তিনি আলোর গতিকেও এখানে দেখিয়েছেন, দৌড়ের কারণ ব্যাখ্যা করেছেন। এখানে দেখানো হয়েছে যে পৃথিবীতে গাছ ছাড়া সবাই দৌড়াচ্ছে। আমরা দেখেছি যে এককোষী প্রাণী অ্যামিবা থেকে হাতি, আকাশে চড়াই থেকে ঈগল পাখি সবাই ছুটছে। আমাদের শরীরের ভেতরকার কিছু কিছু কোষও ছুটছে। প্রাণীর খাদ্য প্রয়োজন, তাই তারা ছুটছে। তবে এক এক প্রাণীর ছোটার গতি কিন্তু এক এক রকম, কেননা সবার এক না, সেটা আমরা জানি বা এখানে আমরা পড়েও বুঝেছি। যেমন দেখো, চিতা ঘন্টায় প্রায় সত্তর মাইল বেগে দৌড়ায়, আবার সজারু ছোটে দু মাইল বেগে। আমাদের পৃথিবীও কিন্তু ছুটে চলেছে। কারণ কি, সবাই দৌড়াচ্ছে কেন? এখানে কি কারণটা বলা হয়েছে? কারণ থামা মানে জীবনের শেষ। যতদিন থাকা লাগবে ততদিনই কিন্তু চলতে হবে, শাশ্বত সত্যের দিকে এগিয়ে চলতেই হবে। আমরা যেমন দেখেছি যে মনের প্রসঙ্গ কিন্তু এক্ষেত্রে বাদ পড়েনি। এখানে দেখবে তোমরা যখন পড়বে একটা লাইন আছে, তার কোথায় যেতে নেই মানা। এখানে কার কথা বলা হয়েছে? এখানে মানুষের মনের কথা বলা হয়েছে। লেখক এক্ষেত্রে আলোচনা করেছেন যে মানুষের সত্যিকারের চলা হলো তার নিজের মনের মাঝে চলা। মানুষের মনের গতিবেগ আলোর গতিসম্পন্ন, যেটা ঘন্টায় কত বলতো? এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। সে সব জায়গায় যেতে পারে। মানুষ তার ক্রমবিকাশের কঠিন পথকে পেরিয়ে এমন মন ও তাকে চালনা করার কিন্তু ক্ষমতা পেয়েছে। মনের দৌড়ে কিন্তু মানুষই চ্যাম্পিয়ন। এই মনকে সঙ্গে নিয়েই মানুষ যুগ যুগ ধরে কি করছে, চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, এগিয়ে চলেছে। এই মনকে সঙ্গে নিয়েই কিন্তু হিউয়েন সাং এসেছেন সুদূর চীন থেকে, ভাস্কো দা গামা তুমুল সমুদ্র পেরিয়ে এসেছেন ভারতবর্ষে, শ্রীজ্ঞান দীপঙ্কর এসেছেন তিব্বতে, শঙ্করাচার্য পদব্রজে সারা ভারত ঘুরেছেন, কলম্বাস নতুন পৃথিবী আবিষ্কার করেছেন এই মনকে সঙ্গে নিয়ে। তাই কিন্তু এখানে লেখক বলেছেন মানুষ মন তার রথ আর তার গতিও অবাধ। তো এইগুলোর উল্লেখ কিন্তু এক্ষেত্রে আমরা পাই, যার জন্য দেখো এর যে নাম, এই নামকরণটাও কিন্তু সার্থক, কার দৌড় কদ্দূর। তোমাদের প্রথমেই বললাম আলোচনার যে সবাই ছুটে চলেছে ঠিকই, কিন্তু সবার গতি একরকম নয়, সবার গতি বিভিন্ন রকম, এক এক রকম, আলাদা আলাদা। তো চলো এবার এটাই মূল হচ্ছে বিষয়বস্তু। এবার চলো আমরা যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো আলোচনা করে নিই। দেখো একে আছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের একে আছে উপনিষদে উক্ত চড়ৈবেতি শব্দের অর্থ। এগুলো আমি এখানে মেনশন করে দিচ্ছি, এখানে যেহেতু অপশান দেয়াই আছে। দেখো যাত্রা থামাও, এগিয়ে যাও, দাঁড়িও না। এখানে এর মানেটা কি হবে? এগিয়ে যাও। তারপরে দেখো একের দুইয়ে কি আছে, পৃথিবী যে নিজের কক্ষপথে সূর্যের চারিদিকে ঘোরে তা প্রথম বলেন, সেটা প্রথম কে বলেন? গ্যালিলিও, কোপার্নিকাস না সক্রেটিস? এটা প্রথম বলেন হচ্ছে কোপার্নিকাস। তারপরে একের তিনে ভাস্কো দা গামা ছিলেন, ভাস্কো দা গামা ছিলেন মার্কিন, পর্তুগিজ না Greek? Portuguese. Vasco da Gama ছিলেন পর্তুগিজ। তারপরে দেখো একের চার, যে বৈজ্ঞানিক কারণে আপেল দৌড়ায় মাটির দিকে সেটি হলো, সেটি হলো কি? এটা আমরা সবাই মোটামুটি পড়েছি, সেটা মাধ্যাকর্ষণ, প্লবতা, সন্তরণ নিয়ম। তো কি হবে এটা? মাধ্যাকর্ষণ। তারপরে দেখো আইনস্টাইন ছিলেন সপ্তদশ, অষ্টাদশ, ঊনবিংশ শতাব্দীর মানুষ। প্রাণী মাত্রকেই খাবার সংগ্রহ করতে হয়, গাছ কিভাবে না দৌড়ে তা খাবার সংগ্রহ করতে পারে? তো এখানে কি হবে? আইনস্টাইন ছিলেন ঊনবিংশ শতাব্দীর। তো তারপরে দেখো এবার আছে আমাদের শূন্যস্থান পূরণ করো। এফিড উড়বার সময় প্রতি সেকেন্ডে কতবার ডানা নাড়ায়? এখানে হবে চারশো, চারশো বার ডানা নাড়ায়। এটা যেহেতু শূন্যস্থান পূরণ করা, আমি আর লিখছি না, মুখেই তোমাদের সাথে বলে দিচ্ছি। গমন শক্তিকে বিচার করতে হয় সব সময় ড্যাশ হিসাব করে। তাহলে গমন শক্তিকে বিচার করতে হয় সব সময় দৈহিক ওজনের মাপ যেটা আছে সেইটা হিসাব করে। তারপরে দেখো গোবি মরুভূমিতে ড্যাশ নামক এক হরিণ আছে। তাহলে গোবি মরুভূমিতে কি আছে? গ্যাজলি নামে এক হরিণ আছে। এগুলো তোমরা কিন্তু ভালো করে পড়লে এখানে পেয়ে যাবে, দেখতেই পাবে। তারপরে দেখো টার্নস প্রতি বছরে এগারো হাজার মাইল একবার উড়ে আসে, আবার পরে ফিরে যায়। এখানে ড্যাশ দেয়া আছে, এখানে কি হবে? মেরু প্রদেশের টার্নস প্রতি বছরে এগারো হাজার মাইল একবার উড়ে আসে, আবার পরে ফিরে যায়। তারপরে এডি এটিপির পুরো কথাটি হলো, এটা লেখা আছে, এটা আমি লিখিনি, একটা স্টুডেন্ট লিখেছে তাই এটা লেখা আছে।
তো শর্ট ফর্মে ইংরেজিতে আমরা এটা এটিপি বলি। তারপরে অতি সংক্ষিপ্ত আকারে নিচের প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও। তো দেখো এখানে বলছে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায় এমন দুটি প্রাণীর নাম লেখো। অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায় এমন দুটি প্রাণীর নাম লেখো। অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায় এমন দুটি প্রাণীর নাম হলো অ্যামিবা ও প্যারামিসিয়াম। তারপরে দেখো শামুক চলে যাওয়ার সময় রেখে যায় জলীয় চিহ্ন, সেটি আসলে কি? শামুক মাংসল পায়ের সাহায্যে চলাফেরা করে, আর চলার গতিকে সহজ করার জন্য তার দেহ থেকে দেখবে একটা বিশেষ তরল পদার্থ কিন্তু নির্গত হয়। এই তরলের জন্যই কিন্তু শামুকের গতিপথে জলীয় চিহ্ন থাকে। দেখবে কোনো সময় শামুক হেঁটে গেলে যেন মনে হয় ওখানটা দিয়ে একটা কেমন জলের লাইন চলে গেছে, তো সেটাই হচ্ছে কিন্তু একটা জলীয় চিহ্ন যেটাকে বলা হচ্ছে। তারপরে দেখো আমাদের নিজেদের তিনে তিনে আছে, আমাদের নিজেদের শরীরের মধ্যে একরকম ভবঘুরে সেল আছে। সেলটিকে ভবঘুরে বলা হয়েছে কেন? তো হঠাৎ করে সেলকে কেন দেখো ভবঘুরে বলা হলো? ভবঘুরে কথার অর্থ কি? ভবঘুরে কথার অর্থ হচ্ছে যারা এদিক ওদিক ঘুরে বেড়ায়, তাই তো? তাহলে সেলকে কেন বলা হচ্ছে? তো আমাদের শরীরে একটি সেল শরীরের নানা স্থানে কিন্তু ঘুরে বেড়ায়। দেহে কি করে? দেহে প্রবেশ করা যে জীবাণু সেটিকে ধ্বংস করার জন্য, সেই জন্য আমাদের শরীরে থাকা সেই সেলটিকে ভবঘুরে বলা হয়েছে, যেহেতু সেও কি করে আমাদের শরীরে নানা জায়গায় ঘুরে বেড়ায়। তারপরে দেখো তিনের চার, নানা জাতের খরগোশের মধ্যে গতির তারতম্য দেখা যায়। কয়েকটি খরগোশের জাতির নাম লেখো। তো এখানে কয়েকটি খরগোশের জাতির নাম কি? Belgian hare, American chinchilla, silver fox, jack rabbit ইত্যাদি। যদি স্পেলিংয়ে প্রবলেম হয়, এটা যখন বইটা পড়ছো তখনই কিন্তু সেখান থেকে দেখতে পারবে। তাও যদি অসুবিধা হয় কমেন্ট বক্সে বলো, আমি বলে দেবো। নেক্সট দেখো কি আছে, কোনো কোনো পতঙ্গ উড়বার সময় তাদের ডানা প্রচণ্ড নাড়ে। তোমার চেনা কয়েকটি পতঙ্গের নাম লেখো, তাদের ছবি সংগ্রহ করে খাতায় লেখো। তো দেখো এখানে কয়েকটি পতঙ্গ হলো মাছি, মশা, মৌমাছি ইত্যাদি। ছবিগুলো তোমরা কালেক্ট করে খাতায় লাগিয়ে নেবে। নেক্সট দেখো, কত সামুদ্রিক জীব গা ভাসিয়ে মাইলের পর মাইল পাড়ি দেয় তার হিসাব আমরা রাখি না। কয়েকটি সামুদ্রিক জীবের নাম লেখো। কয়েকটি সামুদ্রিক জীব হলো হাঙর, তিমি, অক্টোপাস ইত্যাদি। রক্ষে এই যে লেখক কোন বিষয়টিকে সৌভাগ্য বলে মনে করেছেন এবং কেন? দেখো অ্যামিবা না থামার কারণটাকে লেখক সৌভাগ্য বলে মনে করেছেন, এবং না থামার কারণে প্রোটোপ্লাজমের চলন আজ অবধি থেমে যায়নি। থেমে গেলে হবে না। পৃথিবীতে যদি নিজের অস্তিত্ব কেউ বজায় রাখতে চায় তাহলে কিন্তু তাকে থেমে গেলে হবে না, তাকে কিন্তু তার গতি বজায় রাখতে হবে। কেননা এই যে চলমানতা সেটাই হচ্ছে জীবন, আর থেমে যাওয়াই হচ্ছে মৃত্যুর কিন্তু সমান। তারপরে নেক্সট দেখো, প্যারামোসিয়াম কিভাবে চলাফেরা করে। দেখো, প্যারামোসিয়াম নামক এককোষী প্রাণীর দেহে অসংখ্য চুলের মতো সরু সরু সিলিয়া আছে। হাজার দাঁড়ের সাহায্যে নৌকা যেমন গতি পায়, তেমনি প্যারামোসিয়াম কি করে, তার অসংখ্য সিলিয়ার সাহায্যে এগোতে আর পিছোতে থাকে। এবার দেখো, প্যারামোজিয়াম ছাড়া দুটি এককোষী জীবের নাম লেখো। প্যারামোজিয়াম ছাড়া দুটি এককোষী জীব কি কি? অ্যামিবা ও ইউগ্লিনা। এখানে দেখো কি বলেছে, তার চলাফেরার ভঙ্গিটি ভারী মজার। কার চলার ভঙ্গির কথা বলা হয়েছে, তা মজার কিভাবে? এখানে দেখো অ্যামিবার কিন্তু চলার ভঙ্গির কথা এখানে বলা হয়েছে। অ্যামিবার মজার চলার ভঙ্গি আছে, যার জন্য এখানে এরকমভাবে বলা হয়েছে এককোষী প্রাণী অ্যামিবা, আর দেহের খানিক প্রোটোপ্লাজম সামনে কি করে এরা গড়িয়ে দেয়, ফলে সৃষ্টি হয় ক্ষণপদ, আর এই ক্ষণপদের সাহায্যেই সে প্রোটোপ্লাজমকে এগিয়ে দেয়। এইভাবে তার কয়েক মিনিটে মাত্র কয়েক মিলিমিটার চলার মন্থর গতিকে লেখকের মজার বলে কিন্তু মনে হয়েছে। তারপরে দেখো কি লেখা আছে, গমনে সক্ষম গাছ ও গমনে অক্ষম প্রাণীর নাম লেখো। গমনে সক্ষম একটি গাছ কি? ক্ল্যামাইডোমোনাস, আর গমনে অক্ষম একটি প্রাণী হলো স্পঞ্জ। আফ্রিকায় কি জাতীয় পাখি ওড়া ছেড়ে হাঁটার পারদর্শী হয়ে উঠেছে? আফ্রিকার ইন হস্যই নয় ইন জাতীয় পাখি কোনো এক সময় উড়তে সক্ষম ছিল, কিন্তু এখন তারা ওড়া ছেড়ে হাঁটায় পারদর্শী হয়ে উঠেছে। ক্রমবিকাশের পথ পরিক্রমায় ঘোড়ার আঙুলের কোন পরিবর্তন ঘটেছে? ক্রমবিকাশের ইতিহাস থেকে জানা যায় যে ঘোড়ার পূর্বপুরুষদের এখনকার মতো পায়ে খুর ছিল না, পাঁচটি করে কি ছিল? আঙুল ছিল, কিন্তু বিকাশের পথে আঙুলগুলি অবলুপ্ত হয়ে কেবল মাঝের আঙুলটি খুরে পরিণত হয়েছে। তারপরে দেখো, পাঠ্যাংশে রয়েছে এমন একটি নিশাচর প্রাণীর নাম লেখো। তো পাঠ্যাংশে রয়েছে এমন একটি নিশাচর প্রাণী হলো শেয়াল। এরপরে দেখো কি আছে, টিকা লেখো। এখানে Hiuen Tsang, Srigyan Dipankar, Vasco da Gama, Shankaracharya এই টিকাগুলো আছে। এবার চলো টিকাগুলো আমি তোমাদের সাথে আলোচনা করব।
হিউয়েনসাং টিকা দেখো। হিউয়েনসাং একজন চীনা পর্যটক, যিনি বৌদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতবর্ষে আসেন। ভারতের নালন্দা বৌদ্ধবিহারে তিনি পড়াশোনা করেন এবং ভারত থেকে স্বদেশে ফিরে তিনি ভারত ভ্রমণ বিষয়ক একটি গ্রন্থ লেখেন। আর এই গ্রন্থ থেকে তৎকালীন ভারতের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও ধর্মীয় জীবন সম্পর্কে অনেক তথ্য জানা যায় তার যে গ্রন্থ সেটা। নেক্সট দেখো শ্রীজ্ঞান দীপঙ্কর। আদিনাথ চন্দ্রগর্ভ উনিশশো আশি খ্রিস্টাব্দে বাংলাদেশের বিক্রমপুরে জন্মগ্রহণ করেন। মাত্র উনিশ বছর বয়সেই নানা শাস্ত্র পাঠ করে ওদন্তপুরী মহাবিহার থেকে শ্রীজ্ঞান উপাধি লাভ করেন। তার জ্ঞানের জন্য তিনি অতীশ উপাধি লাভ করেন। পাল রাজা মহিপালের আমলে তিনি বিক্রমশিলা মহাবিহারের অধ্যক্ষ পদে নিযুক্ত হন। পরে তিব্বতে গিয়ে বহু সংস্কৃত ও পালি ভাষায় বৌদ্ধ গ্রন্থ ভোট ভাষায় অনুবাদ করেন। তারপরে দেখো কি লিখেছি, Vasco da Gama. Vasco da Gama একজন পর্তুগিজ পর্যটক। ইনি সমুদ্রপথে সুদূর ইউরোপ থেকে ভারত তথা প্রাচ্য দেশের পথ আবিষ্কার করে চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারতের কালিকট বন্দরে পৌঁছান। প্রাচী ও পাশ্চাত্যের মেলবন্ধন ঘটানোর জন্য তার এই ভারতে আগমন, এটা একটা ঐতিহাসিক ঘটনা। এক্ষেত্রে যদি তোমরা আর কিছু অ্যাড করতে চাও সেটা কিন্তু অবশ্যই করতে পারো। এরপরে আমি লিখেছি দেখো শঙ্করাচার্য। তো শঙ্করাচার্য সম্বন্ধে কি লিখেছি, কেবল রাজ্যের কালাদি সাতশো অষ্টআশি খ্রিস্টাব্দে শঙ্করাচার্যের জন্ম হয়। তিনি অদ্বৈত বেদান্তের চর্চা করেন। মূল উপনিষদের ভাষ্যসহ বহু স্তোত্র তিনি রচনা করেছিলেন। পায়ে হেঁটে তিনি সমস্ত ভারতের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম পরিভ্রমণ করেন ও চার প্রান্তের চারটি মঠ স্থাপন করেন। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।